প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি করতে যাচ্ছি, অঙ্কটি -2 plus first bracket -2 minus first bracket second bracket -2 minus 2 equal to কত? অঙ্কটি দেখে মনে হচ্ছে কেমন যেন একটা জটিল, কিন্তু আমরা যদি বোডমাসের সরলের নিয়ম মেনে চলি, অঙ্কটি একেবারে সহজ। অঙ্কটি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা প্রশিক্ষণার্থে 2010-এ এসেছে। তাহলে আমরা অঙ্কটি যদি করি, এখানে দেখা যায় যে আমাদের কত আছে, এখানে আছে হলো -2 plus -2 minus second bracket first bracket minus first bracket 2 minus 2। হ্যাঁ বন্ধুরা, এখানে আছে হলো -2 plus -2 bracket minus second bracket first bracket -2 first bracket second bracket minus minus 2, এটা সমান কত আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমাদের প্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ আছে, এখানে -2, তাহলে এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট উঠাই দেই, তাহলে হলো প্লাস মাইনাস -2, এখানে একটা মাইনাস, সেকেন্ড ব্র্যাকেট আমি ফার্স্ট ব্র্যাকেট উঠাই দেই, তাহলে এখানে কোনো চিহ্ন নাই, না থাকলে সামনে কি আছে প্লাস, তাহলে হলো -2 -2, তাহলে আছে মাইনাসে মাইনাসে -4, তাহলে এখানে প্লাসে মাইনাসে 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 প্লাস, +2 -2, তাহলে এখানে -4 -4 +2, তাহলে 4 2 6, 6 থেকে 2 গেলে তাহলে থাকে হলো -4। এটা আমাদের কোথায় আছে? এটা আমাদের আছে কতে, এটি আমাদের অ্যান্সার। তাহলে একেবারে যদি আমরা বেসিক থেকে চিন্তা করি খুবই সহজ। এরকম পরীক্ষার খাতায় যখন আমরা এমসিকিউতে টিক মার্ক দেব তখন 10 থেকে 20 সেকেন্ড হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলোতে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।